ফেসবুকে কিভাবে ফটো ভিডিও আপলোড করেন অনেকেই হয়তো জানেন, কিন্তু আপনি কি জানেন ফেসবুকে দুই পদ্ধতিতে ফটো বা ভিডিও বা কোনো লেখা আপলোড করা যায়? তো আমি আজকে দেখিয়ে দিব দুইটি পদ্ধতি, আপনারা আমার সাথেই থাকুন। এক নম্বর পদ্ধতি আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে ফেসবুকে প্রবেশ করার পরে এই যে এখানে আপনি আপনার ফেসবুকের এখানে লেখা আছে হোয়াটস অন your mind, এখানে যদি টাচ করেন এই অপশনগুলো চলে আসবে। এখানে দেখেন এই যে ফটো বা ভিডিও লেখা আছে, যদি এখানে টাচ করেন তাহলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। যে গ্যালারি ওপেন হচ্ছে, এখান থেকে যদি আপনি কোনো ফটো আপলোড করতে চান তাহলে সেই ফটোটি সিলেক্ট করেন। ধরুন আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। এই ফটো সিলেক্ট করার পরে যদি আপনি কিছু লেখেন এখানে, তাহলে এখানে ডিসক্রিপশনে কিছু লিখতে পারেন, অথবা এখান থেকে দেখেন নেক্সটে প্রেস করে এই যে পোস্ট অপশন আছে, এখানে টাচ করলে আপনার ফটোটা আপলোড হয়ে যাবে। এই দেখেন এখানে প্রসেসিং হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন একটু সময় নেবে, ইন্টারনেটের ব্যাপার, দু এক সেকেন্ড নিতেই পারে। তো এটা হচ্ছে এক পদ্ধতি, আপনি ফটো আপলোড করে দিলেন। এখন দুই নম্বর পদ্ধতিতে কিভাবে আপনারা আপলোড করবেন, আমি যদিও আমার ফেসবুকে লগ ইন করা আছে, কিন্তু আমার ফেসবুকে এখন আমি প্রবেশ করিনি। তো প্রথমে আপনি এখানে গ্যালারিতে প্রবেশ করবেন। গ্যালারিতে যাওয়ার পরে যখন আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, একটা ফটো আপনি আপলোড করবেন, আপনি প্রথমে সেটা ওপেন করবেন। ওপেন করার পরে যে ফটো বা ভিডিও আপনি প্রথমে আপলোড করবেন সেই ফটোটা সিলেক্ট করবেন। ধরুন আমি এই ফটোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন এখান থেকে দেখেন এই যে নিচে কোনায় শেয়ার অপশন আছে, আপনি শেয়ার অপশনে টাচ করেন। শেয়ার অপশনে টাচ করলে এখানে কিন্তু আপনার যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো দেখাবে। এখানে দেখেন এই যে ফেসবুক চলে আসছে, আপনি জাস্ট এই ফেসবুকে টাচ করবেন। টাচ করলেই এখানে একটা অপশন আসবে, কিসে কীভাবে আপনি আপলোড করবেন, নিউজ ফিড হিসাবে না প্রোফাইল পিকচার হিসাবে না গ্রুপে না কি স্টোরিতে। আমি যেহেতু ফেসবুকের নিউজ ফিডে আপলোড করব তাহলে নিউজ ফিডের এখানে টাচ করে দেবো। এখানে আমি টাচ করব, দেখেন এই ফেসবুক অটোমেটিক্যালি আমাকে নিয়ে আসছে। তো এখানে যদি কিছু লেখেন লিখবেন, না হলে আগের মতো এই যে এখানে নেক্সটে টাচ করবেন। দেখেন এখানে এই যে পোস্ট অপশন চলে আসছে, আপনার এই পোস্টে যখন টাচ করবেন দেখেন ফটো এটা এই যে এখানে আপলোড অলরেডি হচ্ছে। তো বন্ধুরা এইভাবে আপনারা দুই পদ্ধতিতে ফেসবুকে ফটো বা ভিডিও আপলোড করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।